আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, আজ আমি যার পাশে আছি সে কে জানেন? মোহাম্মদ মজুমদার, আমাদের সেই কন্টেন্ট ক্রিয়েটর। আপনারা মেলায় দেখছিলেন, আমাদের মিলন মেলায়, এই সেই মোহাম্মদ আলী মজুমদার, ঠিক আছে? তা ভাই কিন্তু বড় একটা মনের মানুষ। আর আমার যত ফ্যান ফলোয়ার্স আছেন, এই মোহাম্মদ আলী মজুমদার ভাইকে অবশ্যই একটু সাপোর্ট করবেন। আর ভাই কিন্তু সবাইকে সাপোর্ট করে। ভাই, দর্শকের উদ্দেশ্যে যদি কোনো কথা বলতেন।
মিলনমালা বন্ধুদের বলছি, আপনাদের একটা কথা বলবো বলে মনে করেছিলাম, কিন্তু ওই সময় বলতে পারিছিলাম না যে আমি ওই সময় একটু ইলেকশন করব সদস্য পদে, কিন্তু আপনাদের নাই কি বলবো, কিন্তু সময় পায় অভাবে বলতে পারিনি। তবে আমি ওখানে জিতেছি, জয়লাভ করেছি, সবাই আমাকে ভালোবাসে, ভোট দিছে। আমি এখন খুব ভালো মানে মন মনতা নিয়ে আসি। তা আমার মূল্যন মেলা বন্ধুদের শুভ কামনা, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন, ইব্রাহিম ভাইয়ের পাশে থাকবেন, এই ভাইয়ের পাশে থাকবেন। এই যে আমাদের ভাই, আমরা একসঙ্গে চলাফেরা করি, আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় ভাই বন্ধুর মতো থাকবো আপনাদের পাশে।
অবশ্যই। আসলে সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে আমাদের মোহাম্মদ মজুমদার ভাই কিন্তু সে একটা বড় মনের মানুষ। আসলে তার কিছু বলার আগেই যে ভাই চলে আসেন, মানে বলতে যতটুকু আমার মনে হয় সময়, তার আগেই সে পৌঁছে যায়, এরকম একটা অবস্থা। আর ভাই যে সময় ডাকে যে ইব্রাহিম চলে আসো, আমি চলে আসি ইনশাল্লাহ। আর আমি যখন ডাক দিই, ভাইও কিন্তু চলে আসে, ঠিক আছে?
হ্যাঁ, কথা ঠিক, কথা ঠিক।
আসলে এই হলো ভালোবাসা, আসলে একজনের প্রতি একজনের যে ভালোবাসাটা, এইটাই হলো সবচেয়ে বড়, বুঝছেন? তা আমার যত ফ্যান ফলোয়ার্স আছেন, মোহাম্মদ আলী মজুমদার ভাইকে অবশ্যই সাপোর্ট করবেন। আর তার যত সাপোর্টার আছেন, তারাও আমাকে একটু সাপোর্ট করবেন। কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, না, অবশ্যই বন্ধুত্ব এমন ভাবেই হয়। বন্ধুত্ব এটাই আছে সব থেকে বাস্তব। আমি আপনার পাশে থাকবো, আপনি আমার পাশে থাকবেন, আপনি আমাকে দেখবেন, আপনাকে আমি দেখবো, এই আছে বন্ধুত্ব।
এইটাই।
ভাই বন্ধু একে বলে।
তো আমাদের ওই যে মিলন মেলায় আপনি গেছিলেন, তো আপনার অনুভূতিটা কি ছিল ভাই?
অনেক আনন্দ পাইছি। আমি সর্বপ্রথম ইব্রাহিম ভাই আমাকে যখন বললো, আমি ইব্রাহিম ভাইকে বললাম, ইব্রাহিম ভাই আপনি টাকা দিয়ে দিয়ে নেন। ইব্রাহিম ভাই টাকা দিয়ে দিছে আমার টাকা। আমি যাই অনেক আনন্দ পাইছি। আসলে আমি গরিব মানুষের ছেলে, ভালো ভালো অনুষ্ঠানে আমি যেতে পারিনি কখনো, এই সর্বপ্রথমই গেছি ইব্রাহিম ভাই দাওয়াতে। আমি খুব আনন্দ পাইছি সেখানে।
যাক, ওখানে আপনি যে গেছেন, মানে উপস্থিত হয়েছেন, এতে মানে আমি সবচেয়ে মানে বেশি খুশি হয়েছি যে মোহাম্মদ মজুমদার ভাই যে এসে মানে এই যে মানে আমাদের এই মিলন মেলায় উপস্থিত হয়েছেন, আমি যে কি খুশি হয়েছি তা আমি বলে মানে ভাষায় বুঝাতে পারবো না, বুঝছেন?
যাক, আপনাকে ধন্যবাদ। আমিও সবার মিলন মেলা বন্ধুদের কাছে বলতেছি, আমি যাই অনেক খুশি ওখানে।
আনন্দ করেছি, খাওয়া দাওয়া করেছি, খুব ভালো লাগেছে আমার।
তা বন্ধুরা, আর সবচেয়ে বড় কথা আরেকটা হলো আমাদের মোহাম্মদ মজুমদার ভাই একতারা মার্কায় দাঁড়িয়েছিলেন, ইনশাল্লাহ সে জয়লাভ করেছেন। ইনশাল্লাহ আমি চাই শ্রমিকদের যারা আছেন, যাদের মানে পরিশ্রমে আজকে ভাই যে জয়লাভ করেছেন, তাদের যেন পাশে সব সময় যতদিন আল্লাহ তা বেঁচে আছে মোহাম্মদ মজুমদার ভাই ততদিন তাদের যেন সেবা করতে পারে, এটাই সবচেয়ে বড় কথা। কি বলেন ভাই?
হ্যাঁ, না না, আমি আমার যতটুক, আমি একটা সদস্য মানে মেম্বার, আমার মেম্বারে যতটুক আমি মানুষের পাশে দাঁড়াতে পারবি ততটুক আমি চেষ্টা করব যে না, আমাকে এই কাজটুকু আমার সম্ভব।
হুম।
কিন্তু আমার থেকে উপরে যে নেতাগুলো আছে, বড় বড় কাজ যখন হবে তখন ওই উপরের নেতাগুলোরা দেখবে, কারণ আমি তো ছোট সদস্য পদ, আমি ছোট কাজগুলো চেষ্টা করব, মানুষের মনে কখনো কষ্ট দেবো না, ভালোবাসা দেবো।
হুম।
এটাই হচ্ছে আমার সব থেকে সবসময় চাওয়া পাওয়া থাকবে আমার ভিতর থেকে।
তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আপনাদের মাঝে চলে আসবো আমি ইব্রাহিম।
মিলন মালা।